বন্ধুরা, 100 দিনের কাজ প্রকল্পের বকেয়া মেটাতে এবার কেন্দ্রের তরফে আবারও চিঠি। কি বলা রয়েছে? 100 দিনের কাজ প্রকল্পের টাকা রাজ্যকে দেওয়া হবে। কি জানানো হয়েছে গ্রাম উন্নয়ন মন্ত্রকের তরফে? কি বলা হয়েছে? 100 দিনের কাজ প্রকল্পের বকেয়া টাকা মেটাতে এবার নয়া শর্ত কেন্দ্রের। কি সেই শর্ত বিস্তর জানবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দিবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, বিস্তর জানতে পারবেন। লেখা রয়েছে বাকি আর মাত্র 3 কোটি 64 লক্ষ টাকা, এর গোড়াতেই আটকে রয়েছে 100 দিনের কাজ প্রকল্পে কোটি কোটি বকেয়া। অপব্যবহার হওয়া ওই 3 কোটি 64 লক্ষ টাকা সম্পূর্ণ উদ্ধার হলে তবেই পশ্চিমবঙ্গের উপর থেকে মনরেগা সংক্রান্ত নিষেধাজ্ঞা শিথিল করা যাবে, সাফ জানিয়ে দিল মোদী সরকার। বন্ধুরা, কেন্দ্রীয় সূত্রে খবর, সম্প্রতি এই মর্মে রাজ্যকে আরও একটি চিঠি পাঠিয়েছে গ্রাম উন্নয়ন মন্ত্রক। বন্ধুরা, সেখানেই 100 দিনের কাজের বকেয়া মেটাতে দেওয়া হয়েছে নতুন শর্ত বা নয়া শর্ত। বিজেপি ও বিরোধী শাসিত একাধিক রাজ্যে 100 দিনের কাজে বরাদ্দ কোটি কোটি টাকা অপব্যবহার হয়েছে। বন্ধুরা, লেখা রয়েছে খোদ মনরেগা অডিটে উঠে এসেছে এই তথ্য, অথচ টাকা বন্ধ করা হয়েছে শুধুমাত্র পশ্চিমবাংলার। 2022 সালের মাঝামাঝি এ রাজ্যের প্রতিনিধি দল পাঠিয়ে 4 জেলায় মোট 5 কোটি 37 লক্ষ টাকার অপব্যবহার অভিযোগ তুলেছিল নয়াদিল্লি। বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কার ভাষায় লেখা রয়েছে ইতিমধ্যে 1 কোটি 67 লক্ষ টাকা উদ্ধার করেছে রাজ্য, বাকি অর্থ উদ্ধারের জন্য কেন্দ্র এবার চাপ বাড়িয়েছে বলে খবর। বন্ধুরা, বলা রয়েছে যদিও মোদী সরকার দীর্ঘদিন ধরে 100 দিনের কাজের টাকা আটকে রাখায় বিপ্লবী উদ্যোগ নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কর্মশ্রী প্রকল্প চালু করে ইতিমধ্যে রাজ্যের 59 লক্ষ জব কার্ড হোল্ডারকে বকেয়া মেটানো হয়েছে। তার মধ্যে মোদী সরকার এই নয়া চিঠি ফের উস্কে দিল কেন্দ্রীয় বাঞ্ছনার অভিযোগ। কারণ গুজরাট সহ অন্যান্য রাজ্যে মনরেগার টাকা অপব্যবহারে পাহাড় প্রমাণ অভিযোগ থাকলেও তাদের বরাদ্দ বন্ধ হয়নি। কিন্তু 3.5 কোটি টাকা কাটায় বিগত 2.5 বছর ধরে বৃদ্ধ বাংলার মানুষ। বন্ধুরা, এখানে কিন্তু লেখা রয়েছে এর জেরে 100 দিনের কাজের এখনো পর্যন্ত প্রায় 35 হাজার কোটি টাকা থেকে রাজ্যকে বঞ্চিত করা হয়েছে বলেই মত প্রশাসনিক ও রাজনৈতিক মহলে। এখানে যদি দেখেন, এখানে পরিষ্কার ভাষায় উল্লেখ করা রয়েছে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার অবশ্য রাজ্যের বিরুদ্ধে তোলা এই অভিযোগের ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেন, এ ব্যাপারে যথাযথ কারণ দেখিয়ে একাধিক চিঠি দেওয়া হয়েছে কেন্দ্রকে, কিন্তু রাজনৈতিক কারণে টাকা আটকে রাখতে চাইলে কোনো যুক্তি সঠিক বলে মনে করা হয় না। বিজেপি শাসিত রাজ্য ও তার অনেক বেশি টাকা অপব্যবহারের অভিযোগ রয়েছে, তাহলে তাদের বরাদ্দ বন্ধ হচ্ছে না কেন? যাই হোক, ওরা যখন কোনো যুক্তি মানতে চাচ্ছে না, তখন আমরা পুরো টাকা উদ্ধার করে ওদের এই শর্ত পূরণ করব। তারপর দেখব টাকা আটকে রাখতে ওরা আর নতুন কি কি ফিকির খোঁজে। বন্ধুরা, এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় দলের রিপোর্টে বলা হয়েছে কোথাও কাজের পরেও তৈরি হয়নি রাস্তা, পুকুরের মতো স্থায়ী সম্পদ, কোথাও আবার কাজের গুণমান খুব খারাপ। এই সমস্ত অভিযোগ তুলে হুগলি, পূর্ব বর্ধমান, মালদা ও দার্জিলিং 100 দিনের কাজের টাকা অপব্যবহারের দাবি করে তারা। আর রাজ্যের হিসেব বলছে 100 দিনের কাজে রাজ্যের বকেয়া ছিল প্রায় ৭,৫০০ কোটি টাকা। 2022-23 এবং 23-24 ও চলিত অর্থবর্ষের প্রথম 6 মাস রাজ্যের প্রস্তাবিত কর্মদিবস অনুমোদিত হলে রাজ্যে পেত আরও প্রায় ২৭,৫০০ কোটি টাকা কাজ। প্রশাসনিক মহলের মতে, যেহেতু মনরেগা আইনের 27 নম্বর ধারায় সারিয়ে রাজ্যকে টাকা দেওয়ার আর্জি করা হয়েছিল, সেই কারণে এই চিঠি দিয়ে ফের একবার নিজেদের অবস্থান পরিষ্কার করলো নয়াদিল্লি। এই ছিল আপডেট। কি আপডেট উঠে এসেছিল সেটা আপনাদের একেবারে বিস্তরভাবে ডেডিকেটেডভাবে জানানোর চেষ্টা করলাম। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।